বক্তা মানে হচ্ছে গলা চাটা। এই যে একটা ব্যারাম, খুব মুশকিল হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক গো? ইমানদারির সাথে কথা বলতে হবে তো। ভালো আলোচনা করছে, গলা নেই, কি হবে, লোক শুনবে না, লোক শুনবে না, একটু টান টান দেবে, কানে হাত দেবে। দেখেন, আমি ছোট করছি না বা কোনো বিষয়কে বা কটূক্তি করছি ছোট, এই উদ্দেশ্য নয় আমার। অবশ্যই টান দিয়ে বলবে, এটা কি খারাপ জিনিস নাকি বলা? কিন্তু সমাজ বলার উদ্দেশ্য একটা, মানে কি বলবো, একটা রীতিনীতি যেন এমন একটা শুরু হয়ে গেছে, এরকমটা একেবারে করাটা আমার মনে হয় ঠিক হবে না। দেখতে হবে আপনাকে ঠিক সেরকম, আমাদেরকে বুঝতে হবে। একদম বেহুশ হয়ে এখন কমিটির লোকও গন্ডগোল, তাদেরও নিয়ত, মানে লোক বলতে কি কমিটির নিয়ত গন্ডগোল, বক্তা সাহেবের নিয়ত গন্ডগোল। তাই আমি কারোর নাম বলেছি, ফিতনা করতে এসেছি, হকটা বলছি, সত্য কথা বলছি। হ্যাঁ, সহ্য করতে হবে, কথা বুঝে বেহুশ হয়ে গেছে সব গন্ডগোল। আল্লাহ হেফাজত করেন সমাজকে। হ্যাঁ, নিয়ে আসছে টাকা দিয়ে, মোটা টাকা দিয়ে, বাপরে বাপ। মসজিদের ইমাম সাহেবের খবর নাই। কথা ঠিক না ঠিক? মুখ দেখাতে পারবেন তো আল্লাহর কাছে? কথা বলেন। আমি মানা করছি না সে কি করবেন, টাকা কে নেবে কে নেবে না, কে কাকে দেবেন আপনি কাকে দেবেন না, নিজস্ব ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। বলার উদ্দেশ্য, গ্রামে আপনার বাড়িতে আপনার বাপ মরে গেলে, আপনার আত্মীয় স্বজন, আপনার কোথায় কিছু একটা হলে, কোনো জরুরাত, আকিকা, কোনো মাসলা মাসাইল, বিপদ, আপনার সুযোগ সুবিধা কার কাছ থেকে পাবেন? কথা বলেন জোরে বলেন। নিশ্চয়ই ইমাম সাহেব, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মতাদর্শ ইমাম সাহেবগুলো আমাদের মসজিদ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দাদা পীরের সব মান্যওয়ালা। কথা বুঝে আসছে? অতএব আপনি কিন্তু হকটা মেরে দিচ্ছেন, আল্লাহর কাছে কি আপনাকে জবাব দিতে হবে, খেয়াল রাখতে হবে আমাদের ওই দিকটা। আমি বেশ কয়েক বছর আগে বলেছিলাম কমপক্ষে, হ্যাঁ এত তো আপনি দিচ্ছেন সব এদিক ওদিক মাশাআল্লাহ মারহাবা সব হচ্ছে, ইমামদের মাইনে টাকা দেখতে গেলে তখন কষ্ট হয় কেন গ্রামের লোকেদের বাবা? হ্যাঁ, ওটা তো আগে আরো ঠিকভাবে ওটা তো দেখা দরকার। ওখানে ইমাম সাহেবদের আমরা সম্মান দিতে আমরা জানি না, বাইরে বেরোন বিদেশে আমি ঘুরে এলাম, মদিনা শরীফ থেকে ঘুরে এলাম, কথা বুঝেন, গেছি, আল্লাহ নিয়ে গেছে কম বেশি। যারা বের হয় বাইরে তারা জানে, বাইরের দেশে যান দেখেন, ইন্টারনেট খোলেন দেখেন ইমামদেরকে কি সম্মান করে মানুষ, ইমামদের মাকাম কি তাদের এলাকায়, আলাদা তার গাড়ি, তার ফ্ল্যাট, সিকিউরিটি গার্ড, কত ফ্যাসিলিটি তাদের। আর আমাদের এখানে দেখেন ইমামদের যে যেভাবে ইমামরা মসজিদে অবহেলিত, কথা ঠিক না? দশ হাজার বারো হাজার ইমামদের বেতন একদম দিতে হবে।
ইমাম চাইবে কেন? ইমামকে চাইতে হবে না, মানুষ দেবে নিজে। হ্যাঁ ইমাম খবরদার, ইমাম চলো, রাত বিরেতে সকাল দিন সন্ধ্যে সে আছে। কথা ঠিক না বেঠিক? দেখেন আমি বারবার বলছি, আমি কিন্তু বিরোধী করছি না, কারণ আমি হকটা বলছি, সত্যটা বলছি। আপনি দেন, অবশ্যই দেন না, যাকে মন চাই দেন না, কোনো মানা নাই, বাধা নাই, কিন্তু কারুর হক মেরে বা কারুকে এ করে পেছনে ফেলে, এটা তো নয়। আপনার মসজিদ এলাকার, হ্যাঁ সেই জায়গাগুলো মক্তবে যে ইমাম আপনার মেহনত করছে আপনার গ্রামে গ্রামে, তাকেও তো তার হকটা আদায় করতে হয়। কথা ঠিক না বেঠিক? কথা বলে না, এইবার চুপ হয়ে গেল। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক। ইমাম সাহেবদেরকে আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বোঝা দান বলেন আল্লাহুম্মা আমিন। উচ্চ আওয়াজে বলেন আল্লাহুম্মা আমিন।